দর্শক, তো আমাদের কাছে দেখতে পাচ্ছেন নতুন নতুন কালেকশনের অটো গাড়ি রয়েছে। যার যে ধরনের অটো গাড়ি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র বাষট্টি হাজার টাকায় পাবেন আমাদের কাছ থেকে অটো গাড়ি, মাত্র বাষট্টি হাজার টাকায় পাবেন অটো গাড়ি। তো বাংলাদেশের যে যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিওটা, আমাদের কাছ থেকে নিতে পারবেন হোলসেলের মাধ্যমে অটো গাড়িগুলো। তো দেখতে পাচ্ছেন বাহিরেও অটো গাড়ি ডিসপ্লে করে সারিবদ্ধভাবে রাখা আছে। যার যে কালার লাগে আমাদের কাছ থেকে কালার নিতে পারবেন, যেমন সবুজ কালার, লাল কালার, নীল কালার, ব্লু কালার, যার যে কালার লাগে। তো সম্মানিত দর্শক, আমাদের কাছে দেখতে পাচ্ছেন এস পাওয়ার, এস পাওয়ার গাড়িগুলো চলে আসছে। তিন তিনটি কালার হয়, তো তিনটি কালার হয়, তিনটি কালারের মধ্যে আপনার সবুজ, লাল, নীল। তো তিনটি কালার হয়েছে, একটা দেখছেন লাল, তারপর হচ্ছে সবুজ। তো সবুজ কালার, লাল কালার, নীল কালার, যার যে কালার লাগে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালার রয়েছে। যেমন এই যে দেখতে পাচ্ছেন এই যে লেজগুলো, এটার মধ্যে লাইটিং হবে। যখন রাতের বেলা গাড়িটা চালাবেন তখন লাইটিং করবে। এই যে দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, লাইটিং করে, প্রতিটা জায়গায় লাইটিং করবে। তারপর এই সম্মানিত দর্শক এই পাশে যদি দেখাই, এই যে কালারটা হচ্ছে কিন্তু ব্লু, ব্লু কালারের মধ্যে লাইটিং করে, এই যে কালার এটা, তার মধ্যে লাইটিং থাকে। দেখেন সম্মানিত দর্শক, এই লাইটিং পর্দাগুলো দিয়ে আমাদের এই গাড়িগুলো তৈরি। গুণগত মান সম্পর্কে অনেক ভালো এবং প্রত্যেকটা পার্টসের গোড়ায় গোড়ায় এস পাওয়ার লেখা থাকবে। তো সম্মানিত দর্শক, এই এস পাওয়ার গাড়িগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এই গাড়িগুলো কোয়ালিটিগুলো। তো আমাদের কাছে বিভিন্ন মডেলের অটো গাড়ি রয়েছে, মাত্র বাষট্টি হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অটো গাড়ি। তো সম্মানিত দর্শক, আমাদের কাছে এই গাড়িগুলো নিতে হলে নয় সিটের এই গাড়িটা নিতে পারবেন আমাদের কাছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়। যাই যে কালার চান কালার নিতে পারবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই গাড়িটা নিতে পারবেন মাত্র অষ্টআশি হাজার টাকায়। তারপর এই গাড়িটা দেখতে পাচ্ছেন, দাম নিচ্ছি আমরা মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা বর্তমান প্রাইস। ডিসকাউন্ট অবশ্যই থাকবে, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট হবে এই গাড়িটাতে। তারপর দেখতে পাচ্ছেন মডার্ন টাচের নয় সিটের এই গাড়ি, এই গাড়িটা প্রাইস নিচ্ছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। তারপর সম্মানিত দর্শক দেখাচ্ছি এস পাওয়ার নয় সিট বুরাক, এস পাওয়ার নয় সিটের এই বুরাক, এই ডাইনামিক গ্লাস, ডাইনামিক গাড়িটা, এই গাড়িটা নিতে পারবেন মাত্র পঁচানব্বই হাজার টাকায় আমাদের কাছ থেকে, মাত্র পঁচানব্বই হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই গাড়িটি। তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন, তারপর নিতে পারবেন সানডে, সানডে অরিজিনাল এই গাড়িটা নিতে পারবেন মাত্র আটানব্বই হাজার টাকায়। সবগুলো গাড়ি ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে প্রাইস বলছি আজকে। এই বুরাক গাড়িটা নিতে পারবেন মাত্র নব্বই হাজার টাকায়। তো সম্মানিত দর্শক, বুরাক গাড়িগুলো বাংলাদেশে কেউ দিতে পারে নাই নব্বই হাজার টাকায় বুরাক গাড়ি, ইয়ান্ডি বুরাক গাড়ি জায়গায় নাইনটি ডিগ্রি ঘোরাতে পারবেন, গাড়িটা নিচ্ছে মাত্র নব্বই হাজার টাকায়। তারপর সানডে বুরাক, এই সানডে বুরাক গাড়িটা নিতে পারবেন মাত্র এক লক্ষ দুই হাজার টাকায়, এক লক্ষ দুই হাজার টাকায়। তারপর নয় সিটের গাড়ি, নয় সিটের আপনার জনপ্রিয় একটি গাড়ি দেখতে পাচ্ছেন, মাঝে সিট, পিছনের সিট এবং সাইড পর্দা, তিন সাইড বুট। তো এই গাড়িটা আমাদের কাছ থেকে যদি নেন তো সম্মানিত দর্শক নিতে পারবেন মাত্র পঁচানব্বই হাজার টাকায়, পঁচানব্বই হাজার টাকায় তিন সাইড বুট। তারপর ইয়ান্ডি বুরাক, ইয়ান্ডি বুরাক নয় সিটের সিক্স পয়েন্টের মোটর কন্ট্রোলার, এই গাড়িটা নিতে পারবেন মাত্র এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লক্ষ পাঁচ হাজার টাকা আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবে। তারপর যদি আপনাদেরকে সানডি বারো সিট গাড়িটা দেখাই, এই সানডি বারো সিট গাড়িটা নয় সিটের গাড়ি, সামনে তিনজন, পিছনে তিনজন, মাঝে তিনজন, তো মোট নয়জন যাত্রী বহন করতে পারবে। প্রতিটা জায়গায় এটা সানডি উল্লেখ করা থাকবে, দেখতে পাচ্ছেন পাপুসের ভিতরে সানডি, চাউন বক্সে সানডি, এবং উপরে আপনাদেরকে যদি একটু দেখাই সানডে উল্লেখ করা থাকবে, পর্দার ভিতরে সানডে উল্লেখ করা থাকবে। তো সম্মানিত দর্শক, প্রতিটা জায়গায় সিটের ভিতরে সানডে, পিছনের সিটে সানডে। তো অরিজিনাল চায়না সানডে গাড়িগুলো নিতে আমাদের কাছ থেকে যেমন পাদানি দেখতে পাচ্ছেন চাইনিজ। তো আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এই গাড়িটার প্রাইস নিচ্ছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা আমাদের এই গাড়িটা নিতে পারবেন। তারপর যে একটা গাড়ি দেখাচ্ছি এস পাওয়ার, এস পাওয়ার এই গাড়িটা নিতে পারবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়, এক লক্ষ পনেরো হাজার টাকা এ এস পাওয়ার। তারপর যদি আপনাদেরকে দেখাই জাইওয়ান, জাইওয়ান গাড়িটা নিচ্ছি মাত্র এক লক্ষ বারো হাজার টাকা, জাইওয়ান এই গাড়িটা এক লক্ষ বারো হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটি হচ্ছে এস পাওয়ার, জনপ্রিয় একটি গাড়ি, ছয় সিটের, ছয় সিটের এই গাড়িটা নিতে পারবেন মাত্র পঁচানব্বই হাজার টাকায়, পঁচানব্বই হাজার টাকায় নিতে পারবেন কোথায়? তালুকদার মোটরস থেকে। বাংলাদেশের যাই যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। তো আপনাদেরকে নিয়ে আসলাম আজকে অটো গাড়ির পাইকারি বাজারে। তো সম্মানিত দর্শক, অটো গাড়ির পাইকারি বাজারগুলো, পাইকারি বাজার থেকে আমাদের কাছ থেকে অটো গাড়ি ক্রয় করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের লোকেশনটা আজকে আবারও দেখিয়ে দিচ্ছি। আমাদের লোকেশন dhaka, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। তো আমাদের লোকেশন দেখতে পাচ্ছেন এই যে মেন রোডের একবারে সাথেই। তো জালকুড়ি যে ফ্লাইওভার, ফ্লাইওভার পের হয়ে দুইশো গজ সামনে আসবেন, আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। তো সম্মানিত দর্শক, এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার অটো, আপনার পছন্দ মতো এক পিস অটো নিতে পারবেন পাইকারি দামে। এই গাড়িটা নিতে পারবেন মাত্র চৌষট্টি হাজার টাকায়। পরাগ, পরাগ এই গাড়িটা নিতে পারবেন মাত্র চৌষট্টি হাজার টাকায়। তো যার যে ধরনের যে কোয়ালিটির গাড়ি লাগে অবশ্যই আমাদের কাছ থেকে এসে বসে নিজের মতো করে বানিয়ে নিয়ে যেতে পারবেন পাইকারি দামে। তো সম্মানিত দর্শক, এবং ব্যাটারিগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে পাইকারি দামে। হোলসেলের মাধ্যমে ব্যাটারি নিতে এবং গাড়িগুলো ক্রয় করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সম্মানিত দর্শক, আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।